নির্বাচনের কারণে কত মানুষের, কত মায়ের বুক খালি হয়ে যায়, কত সন্তান ইয়েতিম হয়ে যায়, কত স্ত্রী বিধবা হয়ে যায়। এই যে আমাদের সমাজের অস্থিরতা, সহিংসতা, সংঘাত, এগুলা থেকে বাঁচার জন্য হলেও কোরআন এবং ইসলামে সবাইকেই কামব্যাক করা ছাড়া আর কোনো উপায় নাই। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে সর্বশেষ জিজ্ঞেস করা হয়েছিল, যদি আপনি আবারও প্রধানমন্ত্রীত্বের পদ অলঙ্কৃত করতে পারেন, কার মতো করে আপনি রাষ্ট্র পরিচালনা করতে চান? নির্দ্বিধায় অকপটে গোটা বিশ্ব মিডিয়া, মেইনস্ট্রিম যত মিডিয়া, মূলধারার গণমাধ্যম আছে, সবাইকে সাক্ষী রেখে বলেছিলেন, আমি ইসলামের দ্বিতীয় ক্যালিফ খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো রাষ্ট্র পরিচালনা করতে চাই। আপনি সত্যের পক্ষে, হকের পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নাহর পক্ষে, দেশের পক্ষে, দশের পক্ষে, জাতির পক্ষে, মা মাটি মানুষের পক্ষে যদি আপনি সাক্ষ্য প্রদান করেন, তাহলে এটা আপনার দুনিয়া এবং আখিরাতের নাজাতের জরিয়া এবং উসিলা হয়ে যাবে। ওয়ালা তাকতুমুশ শাহাদা, তোমরা সত্যের পথে সাক্ষ্য প্রদানকে কখনোই গোপন করবে না অথবা এদিক সেদিক প্ররোচিত হয়ে পরিচালিত করবে না। ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা, যে সত্য সাক্ষ্যকে গোপন করবে, ফাইন্নাহু আসিমুন কলবু, তার টোটাল কলব এবং মন, হার্ট, হৃদয়টাই পাপাচারে পরিপূর্ণ বলে বিবেচিত হবে। আমি যার ব্যাপারে ভোট দিচ্ছি, আমি তার ব্যাপারে এই ব্যাপারে কনফার্ম করছি সবাইকে, গোটা জাতির পক্ষ থেকে, যে এই লোকটা সৎ, যোগ্য, বিশ্বস্ত, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, আমানতদার, জাতির প্রতি, দেশের প্রতি, দশের প্রতি, ইসলামের প্রতি, এ মাটির প্রতি ইঞ্চি জায়গার প্রতি সে দায়বদ্ধ। এটা আমি কেমন যেন সাক্ষ্য প্রদান করলাম। আমাদের জানতে হবে ভোটার এবং ভোটের শরঈ দৃষ্টিকোণটা কি। এক্ষেত্রে শরীয়তের পর্যালোচনার চারটা পর্যায় আছে। শরঈ দৃষ্টিকোণের কয়টা পর্যায়? চারটা পর্যায় আছে ভোটের ক্ষেত্রে। এক নম্বর আশ-শাহাদা, সাক্ষ্য প্রদান। দুই নম্বর আশ-শাফাআ, রেকমেন্ডেশন বা সুপারিশকরণ। তিন নম্বর হচ্ছে আল ওয়াকালা, উকিল বা প্রতিনিধি নিযুক্তকরণ। চার নম্বর হচ্ছে আল আমানা, আমানতের হেফাজত। তাহলে ভোটের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে চারটা বিষয়। এক নম্বর হলো শাহাদা, দুই নম্বর শাফাআ, তিন নম্বর ওয়াকালা, চার নম্বর আমানা।
তাহলে আসুন একটু সংক্ষিপ্ত পরিসরে এটার একটু হালকা ব্যাখ্যা দেই। এক নম্বর হলো শাহাদা, সাক্ষ্য প্রদান। এটা হচ্ছে ইসলামী শরিয়ার অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং অধ্যায়। আপনি সত্যের পক্ষে, হকের পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নার পক্ষে, দেশের পক্ষে, দশের পক্ষে, জাতির পক্ষে, মা মাটি মানুষের পক্ষে যদি আপনি সাক্ষ্য প্রদান করেন, তাহলে এটা আপনার দুনিয়া এবং আখিরাতের নাজাতের জরিয়া এবং উসিলা হয়ে যাবে। পক্ষান্তরে যদি আপনার সাক্ষ্য প্রদানের মাধ্যমে এমন কতিপয় মানুষের ক্ষমতার দ্বার উন্মোচিত হয় যারা দেশের প্রতি দায়বদ্ধ নয়, ইসলামের প্রতি দায়বদ্ধ নয়, এ মানুষের প্রতি, জাতির প্রতি, জনতার, জনগণের এবং সাধারণ নাগরিকের প্রতি যারা বিন্দু মাত্র দায়বদ্ধ নয়, তাহলে আপনি ধরা খেয়ে গেলেন। কাজেই শাহাদা, আপনার সাক্ষ্য লুকিয়ে রাখা, এদিক সেদিক করার, টাকার বিনিময়ে এটাকে বিক্রি করার কোনো সুযোগ নাই। পবিত্র কোরআনের সর্ববৃহৎ সূরা, সূরা বাকারা 283 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম। ওয়ালা তাকতুমুশ শাহাদা, তোমরা সত্যের পথে সাক্ষ্য প্রদানকে কখনোই গোপন করবে না অথবা এদিক সেদিক প্ররোচিত হয়ে পরিচালিত করবে না। ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা, যে সত্য সাক্ষ্যকে গোপন করবে, ফাইন্নাহু আসিমুন কলবু, তার টোটাল কলব এবং মন, হার্ট, হৃদয়টাই পাপাচারে পরিপূর্ণ বলে বিবেচিত হবে। এই মন্তব্য কার? আল্লাহ তাআলা। ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবু, যে সত্য সাক্ষ্যকে গোপন করবে তার অন্তর পাপাচারে পরিপূর্ণ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতামা শাহাদাতান দুইয়া ইলাইহা ফাহুয়া কামান শাহিদা বিজ্জুর, যে ব্যক্তি এমন সাক্ষ্য প্রদান থেকে নিজেকে বিরত রাখলো, এমন সাক্ষ্য প্রদানকে সে গোপন করলো, এদিক সেদিক ডাইভার্ট করলো, সে কেমন যেন সরাসরি মিথ্যা সাক্ষ্য দানে অভিযুক্ত হলো। বুখারী এবং মুসলিম শরীফের যৌথ বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কবিরা গুনার যে লিস্ট আছে সেখানে আল্লাহ নবী কয়েকটা বিষয়কে স্থান দিয়েছেন। তার ভিতরে বলেছেন আল কাবাইর আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি ওয়াল ইয়ামিনুল গামুস ওয়া শাহাদাতুজ যুর। কবিরা গুনাহ হলো একে একে যথাক্রমে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি অবাধ্যতা করা, ওয়া কতলুন নাফসি, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। নির্বাচনের কারণে কত মানুষের, কত মায়ের বুক খালি হয়ে যায়, কত সন্তান ইয়াতিম হয়ে যায়, কত স্ত্রী বিধবা হয়ে যায়। এই যে আমাদের সমাজের অস্থিরতা, সহিংসতা, সংঘাত, এগুলা থেকে বাঁচার জন্য হলেও কোরআন এবং ইসলামে সবাইকেই কামব্যাক করা ছাড়া আর কোনো উপায় নাই। আপনাকে কে ফিরাবে? আল্লাহর ভয় ছাড়া, তাকওয়া ছাড়া, আখিরাতের শক্ত জবাবদিহিতা অনুভূতি, তীব্র অনুভূতি যদি আপনার অন্তরের মাঝে জাগ্রত থাকে, এটা ছাড়া কে আপনাকে এ ধরনের অপরাধ প্রবণতায় লিপ্ত হওয়া থেকে আপনাকে রক্ষা করবে? আইন দিয়ে, আইনের প্রয়োগ দিয়ে পরিপূর্ণ মাত্রায় এগুলো সম্ভব না। পৃথিবীতে আইন কানুনের কত সমাহার, এগুলোর ব্যাখ্যা দেওয়ার অবকাশ নেই, আপনারা বুঝেন এবং জানেন, কিন্তু তারপরে অপরাধ প্রবণতা হ্রাস করা যাচ্ছে না। এই জন্য আল্লাহ নবী এখানে বলেছেন এগুলো কবিরা গুনাহ। তুমি মুসলমান, তুমি আল্লাহর বান্দা, তুমি নবীর উম্মত, তাহলে কবিরা গুনার প্রতি তোমার তো অবশ্যই সংবেদনশীল হওয়া উচিত। খুবই সেন্সিটিভ বিষয়। আল কাবাইর ওয়াল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি ওয়াল ইয়ামিনুল গামুস ওয়া শাহাদাতুজ যুর। কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা, পিতামাতার নাফরমানি করা, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, খুন খারাপি করা। আর 4 নম্বর হলো শাহাদাতুজ যুর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। মিথ্যা সাক্ষ্য মানে আমি যার ব্যাপারে ভোট দিচ্ছি, আমি তার ব্যাপারে এই ব্যাপারে কনফার্ম করছি সবাইকে, গোটা জাতির পক্ষ থেকে, যে এই লোকটা সৎ, যোগ্য, বিশ্বস্ত, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, আমানতদার, জাতির প্রতি, দেশের প্রতি, দশের প্রতি, ইসলামের প্রতি, এ মাটির প্রতি ইঞ্চি জায়গার প্রতি সে দায়বদ্ধ। এটা আমি কেমন যেন সাক্ষ্য প্রদান করলাম। তো কাজেই যদি আমার মাধ্যমে এমন কেউ আসে যেটা এইগুলার বিপরীত, তাহলে কিন্তু আল্লাহর দরবারে আমি ফেসে যাব। ওয়ামান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম। তোমাদের প্রতিদিনের নিত্য দৈনন্দিন অ্যাক্টিভিটিস এবং কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সম্যক অবগত অবহিত আছেন। আমরা যা কিছু ভাবি, বলি, চলি অথবা করি না কেন, আওয়াজ দিয়া বলেন না মুসলমান আল্লাহ জানেন কি জানেন না?
কাজেই আল্লাহ জানেন, আল্লাহর সামনে আমাকে জবাবদিহিতা শক্ত কাঠ গড়ায় দণ্ডায়মান হতে হবে, এই তীব্র অনুভূতি, এটাই আমাকে ভালো মন্দের বাছ বিচার করতে স্পষ্ট রাস্তা পথ প্রদর্শন করবে। কিন্তু সময় নাই। 2 নম্বর পয়েন্ট হলো ভোটের ক্ষেত্রে 4টা পয়েন্ট, শরিয়ার 4টা দৃষ্টিকোণ আমি বলেছিলাম। তার ভিতরে 1 নম্বর বললাম শাহাদাত, আপনার সাক্ষ্যের মাধ্যমে, আপনার সাক্ষ্য প্রদানের ভিত্তিতে যে সৎ, তুলনামূলক সৎ, যোগ্য, আমানতদার, বিশ্বস্ত, তাকে যেন নির্বাচিত করা হয়, এই দায়, এই অনুভূতি আপনার মাঝে থাকতে হবে। দলমত নির্বিশেষে সবার জন্য একই কথা। এরপরে 2 নম্বর হলো শাহাদার পরে সাফাআ। ভোটের আরেকটা সেগমেন্ট হলো সাফাআ, সুপারিশ করুন। আপনি যার পক্ষে ভোট প্রদান করলেন, কেমন যেন আপনি তার পক্ষে সুপারিশ করলেন, রেকমেন্ড করলেন। তো রেকমেন্ড করবার মধ্য দিয়ে আপনি তাকে নির্বাচিত করার দ্বার প্রান্তে উপনীত করলেন, অথবা নির্বাচিত করেই ফেললেন। এখন এই ব্যক্তিটা যত গুনাহ করবে, যত পাপাচার, অনাচার, অন্যায়, অবিচারে লিপ্ত হবে, যত অনৈতিকতার দ্বার তার দ্বারা উন্মোচিত হবে, অবারিত হবে, সব গুনাহ আপনার কাঁধে। আর এই লোকটা যদি কোনো ভালো কাজ করে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নাহর পক্ষে, দেশের পক্ষে, তাহলে এই সব সওয়াব আপনার আমল নামায় প্রকাশ্যে গোপনে অটো ট্রান্সফার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সাফাআত, ভোটের 2 নম্বর কনসেপ্ট হচ্ছে সাফাআত, শরিয়ার দৃষ্টিকোণ থেকে সুপারিশকরণ। তো আপনার সুপারিশ যেন একজন তুলনামূলক, বলবেন হুজুর আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার জুনায়েদ বাগদাদি বর্তমানে কই পাবো? আপনার আসনে জুনায়েদ বাগদাদি কে আছে? তুলনামূলক বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের মতো, এটা একটা আপেক্ষিক বিষয়, ভালো মন্দ এটা একটা আপেক্ষিক বিষয়। সে তার চেয়ে ভালো, উনি তার চেয়ে ভালো, উনি তার চেয়ে ভালো। এটা শুধুমাত্র আমার ঢাকা 16 আসনের জন্য নয়, আমার পার্শ্ববর্তী 14-15 আসন সহ সারা বাংলাদেশের 300 আসনের বাংলা ভাষী সকল মুসলমানের জন্য আমার এই আলোচনা নির্ধারিত। সবার জন্য একই বিধান, কারণ সবাই তো আমাদের এখানে যারা মুসল্লি সবাই তো ঢাকা 16 আসনের ভোটার নন, অনেকেই দেশে চলে যাবেন, এলাকায় চলে যাবেন। তো আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করেন হুজুর ভোটটা কাকে দেব? আমি নির্দিষ্ট কিছু বলি না, আমি বলি কোরআন সুন্নাহর ক্রাইটেরিয়া কি আছে, মাপকাঠি আছে, মানদণ্ড আছে। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আপনি নিজে চিন্তা ভাবনা করে কোরআন সুন্নাহর ক্রাইটেরিয়া, মাপকাঠির সর্বোচ্চ যত্নবান হয়ে তারপরে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন, স্বাধীন এক্ষেত্রে আপনি। তবে আমাদের জন্য এগুলো বলে দেওয়া ফরজ, না বললে আমরা বোবা শয়তান হব। মনে করেন এখন আমি রমজানের ফজিলত বলা শুরু করে দিলাম, রমজানের ফজিলত বলার সময় সামনে আসতেছে, কিন্তু আগামী বৃহস্পতিবার যে একটা ভোট, এরপরে যে আর শুক্রবার আমি পাচ্ছি না, এটা নিয়ে যদি সুস্পষ্ট কোনো বক্তব্য এখান থেকে বিবৃত না হয়, তাহলে আমি বোবা শয়তানের ভূমিকায় অবতীর্ণ হলাম।
তো কাজেই 2 নম্বর পয়েন্ট হলো শাফাআত। পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসা 85, 85 নম্বর আয়াতে এই শাফাআত রেকমেন্ডেশন সম্পর্কে এবং এটার সংবেদনশীলতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাহ ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকীতা। মান ইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল লাহু নাসীবুম মিনহা, যে ব্যক্তি কোনো ভালো কাজে শাফাআত করবে, রেকমেন্ড করবে, সুপারিশ করবে, এটা তার নাজাতের উসিলা এবং জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আর যে ব্যক্তি কোনো অন্যায় কাজে সুপারিশ করবে, শাফাআত করবে, রেকমেন্ড করবে, ওই ব্যক্তি যত খারাপ কাজ করবে তার সমভাগ তার আমল নামায় আল্লাহ অটো ট্রান্সফার করে দিবেন। নাউযুবিল্লাহ। আর আল্লাহ তাআলা সমভাবে সব কিছুর উপরে সমান্তরালভাবে ক্ষমতাবান। কাজেই আমার রেকমেন্ডেশন ভোটের দ্বিতীয় সেকেন্ড সেগমেন্ট হচ্ছে শরিয়ার দৃষ্টিকোণ থেকে শাফাআত, রেকমেন্ডেশন, সুপারিশ। আমার সুপারিশের মাধ্যমে একজন ভালো লোক, নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, মুত্তাকি, এরকম একজন লোক যেন চলে আসে, সৎ, যোগ্য, আমানতদার। 2 নম্বর গেল, তাই না? 3 নম্বর হলো আল ওয়াকালা। ভোটের অ্যানাদার থার্ড সেগমেন্ট হচ্ছে উকিল নিযুক্তকরণ। আমি আপনি সবাই তো জাতীয় সংসদে গিয়ে কথা বলতে পারবো না, যে কোনো একজন একটা আসন থেকে যে কোনো একজন গিয়ে আমার আপনার সবার জনতার কণ্ঠস্বর হয়ে তার ফ্লোরে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে তারপরে বলবে আমার এলাকায় মাননীয় কি বলে স্পিকার, আমার এলাকায় আমার ব্রিজ লাগবে, কালভার্ট লাগবে, এই বাজেট লাগবে, রাস্তাঘাট ভাঙ্গা ইত্যাদি ইত্যাদি। এই যে আপনি উকিল নিযুক্ত করছেন, এখন রাস্তার বাজেট যা আসে 10 ভাগের 9 ভাগ খেয়ে ফেলে এক ভাগ দিয়া তারপরে মোটামুটি সুটকি টুটকি দিয়া যেই রাস্তা বানায় 6 মাস পরে অনুবীক্ষণ যন্ত্র দিয়া ওই রাস্তার হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যায় না। এরকম নেতা বাংলাদেশে নাই। আল ওয়াকালা, উকিল নিযুক্তকরণের ক্ষেত্রে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে আমি যাকে উকিল নিযুক্ত করছি এই আসনের পক্ষ থেকে আমি তাকে সর্বোচ্চ অভিভাবকত্বের মর্যাদায় আমি তাকে উন্নীত এবং অভিষিক্ত সমাসীন করে চলেছি। কাজেই তিনি যেন আমার পক্ষ থেকে দশের কথা, দেশের কথা, এলাকার কথা, মা মাটি মানুষের কথা, নাগরিক অধিকারের কথা উচ্চ কণ্ঠে সংসদে ধ্বনিত, প্রতিধ্বনিত, অনুরণিত, উচ্চকিত, উচ্চারিত করতে পারেন। কাজে আমার এমন লোককেই বাছাই করা দরকার। আল ওয়াকালা, এটা হলো শরিয়ার থার্ড সেগমেন্ট, তৃতীয় ধারা। কাজেই উকিল নিযুক্তকরণের ক্ষেত্রে আমি যদি এমন লোককে বাছাই করি, এমন লোককে নির্বাচিত করি যার দ্বারা দেশের উন্নয়ন হবে না, দশের উন্নয়ন হবে না, বিদেশে সেকেন্ড হোম বানাবে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করবে, জনগণের টাকা আত্মসাৎ করবে এবং আমার রিজার্ভ ব্যাংকে পর্যন্ত একদম পুরো ব্লাঙ্ক করে দিবে, ফাঁকা করে দেবে, রিজার্ভ ব্যাংক উধাও হয়ে যায়, তাহলে কিন্তু আমি ধরা খেয়ে যাব। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীকে তিনি বললেন, আলা তাস্তামিলুনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমারও তো মনে চায় গভর্নর হতে, আমার একটু আপনি কোনো একটা অঞ্চলের আঞ্চলিক গভর্নর বানিয়ে দেন না। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদারাবা বিয়াদিহি আলা মানকিবি, আল্লাহর নবী আমার কাঁধে স্কন্ধে তার আলতো স্পর্শ করে আমাকে বললেন, ইন্নাকা দাঈফ ওয়া ইন্নাহা আমানা ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা। আবু যর, এই ওয়াকালাত, শাসনভার, দায়িত্বভার গ্রহণ, এটা অনেক উঁচু কাজ, এটার অনেক ওয়েট, অনেক ওজন, আর তুমি দুর্বল মানুষ, দুর্বল চিত্তের মানুষ, তুমি এটার ভার বহন করতে পারবে না। আর এটা একটা আমানত। ওয়াইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা, এবং কিয়ামতের ময়দানে আমানতের খেয়ানত হলে এটা তোমার জন্য লাঞ্ছনা, অপমান, লজ্জা ছাড়া আর কিছুই উপহার দেবে না। কাজেই তুমি এটার ভার নিতে যেও না। তবে ইল্লা, তবে যে এটার হক আদায় করেছে, ইল্লা মান আদ্দা হাক্কাল্লাহ ওয়া হাক্কা ফিহা ওয়া হাক্কাল আমানা ওয়া হাক্কাল ওয়াকালা, যে এটার হক আদায় করতে পেরেছে সে এটা গ্রহণ করতে পারবে। 3 নম্বর গেল, সময় তো নাই। তাহলে ওকিল নিযুক্তকরণের ক্ষেত্রেও আমাদের সতর্ক থাকতে হবে যে আমার দ্বারা এমন মানুষ যেন আসেন তিনি দেশের কথা, দশের কথা, ইসলামের কথা বলবেন। 4 নম্বর হলো আমানা, ভোট হলো সর্বোচ্চ আমানত। পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সূরা আলে ইমরান, আয়াত নম্বর 58, 58 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা আমানতকে তার যথাস্থানে প্রয়োগ করবার জন্য তোমাদেরকে আদেশ করেছেন। তার মানে আমানতের হেফাজত করার জন্য সরাসরি আদেশ দিয়েছেন কে? এই আমানতের খেয়ানত হলে আল্লাহর কাছে জবাবদিহিতার শিকার হতে হবে না? তো কাজে এই আমানতের খেয়ানত কোনো ক্রমই করা যাবে না। আমি যে খুতবার মাঝে হাদিসটা উদ্ধৃত করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরতে আনাস বলেন, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী যতবারই আমাদেরকে খুতবা দিয়েছেন অধিকাংশ সময়ই তিনি বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা ওয়ালা দীনা লিমান লা আহদা লা। লা ঈমানা লিমান লা আমানাতা লা, যার আমানতদারিতা নাই তার ঈমানই নাই। ওয়ালা দীনা লিমান লা আহদা লা, আর যে ওয়াদা রক্ষা করে না, প্রতিশ্রুতি রক্ষা করে না, তার কোনো দিনদারি নাই। তাহলে যে আমানতের খেয়ানত করে তার কি নাই? ঈমান নাই। আর যে ওয়াদা রক্ষা করে না তার কি নাই? দিনদারি নাই। এখন আমানত আর ওয়াদা এই দুইটা যদি লঙ্ঘিত হয় তাহলে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী না আছে ঈমান না আছে দিনদারি। ও বাংলার মুসলমান, আওয়াজ দিয়া বলেন না, আমানত এবং ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করে ঈমান এবং দিনদারি হেফাজত করার দরকার আছে না না? তো কাজেই আপনারা সব বুঝেন, আপনারা কাকে দিবেন এটা আপনাদের সিদ্ধান্ত, কিন্তু আমি খতিব, আমার পয়েন্ট অফ ভিউ থেকে ভোটের শরঈ দৃষ্টিকোণের চারটা মৌলিক বুনিয়াদি সেগমেন্ট নিয়ে আপনাদেরকে আমি কথা বললাম। আশ-শাহাদা ওয়াশ-শাফাআ ওয়াল ওয়াকালা ওয়াল আমানা, সাক্ষ্য প্রদান, সুপারিশকরণ, উকিল নিযুক্তকরণ, আর একটা কি বললাম? আমানত, আমানতের হেফাজত করণ। সর্বশেষ যে বক্তব্য, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ই'দিলু, আদল ইনসাফের কথা বলেছেন। সব ক্ষেত্রে তোমার আদল প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ, ন্যায় নিষ্ঠার মূর্ত প্রতীক ছিলেন। ফাতেমা মাখজুমিয়া মহিলা চুরি করলো, তো সবাই সম্ভ্রান্ত বংশিয়া রমণী, সবাই সুপারিশ করতে লাগলো যে সম্ভ্রান্ত বংশিয়া, তার হাত কাটা গেলে মূলত সম্মানের নাক কাটা যাবে, বংশের নাক কাটা যাবে, অতএব তার জন্য একটু মাফ করা যায় কিনা। সুপারিশটা কে করবে? আল্লাহ নবীর দরবারে সুপারিশ করবে, এই হিম্মত কার আছে? সবাই মিলে পরামর্শ করলো। মাইয়ুকাল্লিমু ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই মিলে পরামর্শ করলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করার মতো একমাত্র প্রিয় ভাজন হচ্ছেন হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হতো হাদিসের ভাষায় হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর সবচেয়ে আস্থাভাজন সাহাবী ছিলেন হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উসামা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা মাখজুমিয়া গোত্রের মহিলা চুরি করেছে, সম্ভ্রান্ত বংশীয়া রমণী, এখন হাত কাটা গেলে সম্মান এবং বংশের নাক কাটা যাবে, একটু মেহেরবানি করে এবারের মতো মাফ করা যায় না? আল্লাহ নবী কি বলেছিলেন? হরিণের মতো কানটা খাড়া করে শুনুন। আল্লাহ নবী বলেছিলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর দণ্ডবিধি বাস্তবায়ন করবার ক্ষেত্রে আমাকে সুপারিশ করছো? আল্লাহর দণ্ডবিধি আমি বাস্তবায়ন করব, এ ব্যাপারে তুমি বাধা প্রদান করে সুপারিশ করছো। ওয়া আইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর কসম, যদি আমার কন্যা ফাতেমা বিনতে মুহাম্মাদও চুরি করত তাহলে আমি নির্দ্বিধায় তার হাতটা কেটে দিতাম। আল্লাহু আকবার কাবীরা। ইনসাফের মূর্ত প্রতীক ছিলেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে হযরত আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা যখনই খলিফা হয়েছেন তখনই তারা এই কথা বলেছেন, আজকের পর থেকে আমি যদি শরিয়ার বিপরীত কোনো কাজ করি তাহলে তোমরা সবাই মিলে আমাকে বরখাস্ত করবে। হযরত ওমর বলেছিলেন, ফ্রম now, from today, ফুরাত নদীর তীরে যদি একটা কুকুরও ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর শাহী আদালতের কাঠ গোড়ায় আমি ওমরকেই দণ্ডায়মান হতে হবে। যার ফলেই দেখা যায় রাতের আধারে নিজে প্রজাবেশে ছদ্মবেশ ধারণ করে কার কি সমস্যা, সুবিধা অসুবিধা নিজে গিয়ে তারপরে সমাধান করেছেন। এক ঘরে খাবার নাই, তিনি তারপরে রাষ্ট্রীয় কোষাগারে আসলেন, আসার পরে আটার বস্তা, তারপরে ঘি, খেজুরের বস্তা নিজের কাঁধে বহন করে তারপরে বুড়িমাকে দিলেন এবং দূর থেকে তার রান্না করার এই চমৎকার দৃশ্য উপভোগ করে বুড়িমার কাছে গেলেন। কি মনে হয় তোমার? তো বুড়িমা বলছে, হযরত ওমরকে চিনে নাই, যদি ওমরের পরিবর্তে আল্লাহ তোমাকে খলিফা বানাতো কতই না ভালো হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরদর করে চোখের পানি ছেড়ে দিলেন। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজাম, তারাই তো মোদের পূর্বসূরি, এদের কোনো জুড়ি নাই। আমরা যদি সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে চাই, তাহলে আমাদের আল্লাহ নবী আছেন আমাদের জীবনের সবচেয়ে বড় আদর্শ হিসাবে। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী আছেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে সর্বশেষ জিজ্ঞেস করা হয়েছিল, যদি আপনি আবারও প্রধানমন্ত্রীত্বের পদ অলঙ্কৃত করতে পারেন, কার মতো করে আপনি রাষ্ট্র পরিচালনা করতে চান? নির্দ্বিধায় অকপটে গোটা বিশ্ব মিডিয়া, মেইনস্ট্রিম যত মিডিয়া, মূলধারার গণমাধ্যম আছে, সবাইকে সাক্ষী রেখে বলেছিলেন, আমি ইসলামের দ্বিতীয় ক্যালিফ খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো রাষ্ট্র পরিচালনা করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভোটার এবং ভোটের ক্ষেত্রে ইসলামের যে মৌলিক দৃষ্টিকোণ, এগুলার প্রতি লক্ষ্য রাখার, যত্নবান হওয়ার এবং ইসলামের মূল থিওরি এবং থিম আমাদের অন্তঃকরণে লালন করার তৌফিক দান করুন, বলি আমিন।